Hello everyone, good morning. Piu's vlog আর একটি নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। দেখো আজকে সকালবেলা উঠে একদম বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি, আর মা আর ছেলে দেখো বসে আছে, মা চা খাচ্ছে, আর দেখেছো ছেলে কিন্তু তাকিয়ে তাকিয়ে সেটাই দেখছিলো। এখন আমি তোমাদেরকে রেগুলার ভিডিও দিতে পারছি না, তার জন্য আমি দুঃখিত। এখন কী বলতো, গরমের জন্য একদম ভিডিও বানাতে ইচ্ছা করে না, ভিডিও বানালেও এডিট করে পোস্ট করতে ইচ্ছা করে না, তো এভাবেই চলছে। তোমরা একটু মানিয়ে নিও। আর খুব তাড়াতাড়ি খুব সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে, তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলে চোখ রেখো। আর তারপরে দেখো আমি স্নান টান করে চা খেয়ে নিলাম। তারপরে দেখো সারাদিন আমি আর কোনো ভিডিও করিনি, এটা একদম সন্ধেবেলাকার ভিডিও। আমার ছেলে না আজকে নাকের মধ্যে লাথি মেরে আমার নাকেরটা খুলে দিয়েছিল, ওই জন্য আমার বর সেটাকেই পরিয়ে দিল। আর আমার প্রচণ্ড লাগছিলো, তাই জন্য মুখটা ওরম করছিলাম। তারপরে দেখো এখন চা করে নেব। চা টা খেয়ে সন্ধেবেলা আর তেমন কোনো কাজ থাকে না, তাই জন্য সন্ধেবেলা নর্মালি বসেই থাকি, আর কোনো ভিডিওও বানাই না। তো দেখো এই যে চাটা দেখেছো কি দারুণ লাগছে দেখতে। আর চলো এখন না গরমে লিকার চাটাই বেশি ভালো খাই আমি। আর তারপরে এই যে এখন রাত্রেবেলা আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নিলাম। আর এটা হচ্ছে পরের দিনকার সকালকার ভিডিও। গুড মর্নিং বন্ধুরা। দেখো এখন আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আমি দুটো ভিডিও একসাথে দিচ্ছি। দেখো এই যে সকালে উঠেই এখন ঠাকুরকে জাগিয়ে দিলাম, আর তারপরে এখন বৃহস্পতিবারে পুজো দিয়ে নিচ্ছি। বৃহস্পতিবারে পুজো দেওয়াটা হয়ে গেলে না মনে হয় কি অনেক কাজ হয়ে গেল, তাই তো? তোমাদেরও কি এমনটাই মনে হয়? অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। দেখো এই যে লক্ষ্মীবারে ঘট পেতে নিলাম, এখন পুজো টুজো কমপ্লিট করে এখন দেখো চলে এসেছি মায়ের ভাত বাড়তে। মায়ের ভাতটা মাকে দিয়ে দিই, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, যেহেতু বৃহস্পতিবার পুজো দিতে একটু সময় লাগে, তাই জন্য মায়ের ভাতটা দিতেও অনেকটা দেরি হয়ে গেছে। মা আবার খেয়ে কাজে যাবে। তারপরে দেখো চলে এলাম বাসন মাজতে, অনেকগুলোই বাসন ছিল। তো এই বাসন টাসন মাজাগুলো না আমি স্নান করেই করতে হয়েছে, যেহেতু সকালবেলা মা থাকতে থাকতে পুজো দিয়ে নিয়েছি, ওই জন্য স্নান করেই বাসন টাসন মেজেছি আজকে। যখন যেদিনকে যেমন কাজ হয় সেদিনকে তো তেমনই করতে হবে, কিছু তো করার নেই বলো। আর তারপরে দেখো ছেলের স্কুল থেকে নিয়ে এসেছিলাম খিচুড়ি আর ডিম সিদ্ধ, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আজকে সকালে আমি এইটাই খেয়ে নেব, আর ভাবছি ভাত টাত কিছু খাবো না, আর ভালো লাগছে না, এটা খেয়ে নিলেই পেট ভরে যাবে। আর তারপরে দেখো আজকে দুপুরে রান্না হয়েছিল হলো ডিমের ঝোল। গরমে কিছুই ভালো লাগছে না, ওই এক দু পদ দিয়ে রান্না করছি, রান্না করতেও ভালো লাগছে না, খেতেও ভালো লাগছে না। আর ছিল বরবটি আলু ভাজা, আর হাঁড়িতে ছিল ভাত। তো এটা দিয়ে আজকে দুপুরে চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো দেখো খাওয়া দাওয়া সেরে একটা ভাত ঘুম দিয়ে এখন সন্ধেবেলা চলে এসেছি ভাত বসাতে, তাই জন্য ভাত ডাল আর আলু সিদ্ধ করব। তো তাই জন্য এখন আলুগুলোকে ধুয়ে ধুয়ে বেসিনের মধ্যে ধুয়ে ধুয়ে দেখো দিয়ে দিচ্ছি ভাতের মধ্যে। আর আরেক পাশে করব হচ্ছে চা। আর আজকে জানো তো সন্ধেবেলা অনেকটা তাড়াতাড়ি আমি কি ভাত টাত বসিয়ে দিয়েছি, কেন বলো তো, একটু বেরোনোর আছে, সেটা তোমরা ভিডিওতে দেখলেই বুঝতে পারবে। চলো তারপরে দেখো এই যে একদম রেডি হয়ে গেছি, মাও কাছ থেকে এসে দেখো রেডি হয়ে নিয়েছে। এখন কোথায় যাচ্ছি জানো? এখন যাচ্ছি হচ্ছে মামার বাড়িতে, মানে আমার মামার বাড়িতে যাচ্ছি ছেলের অন্নপ্রাশনের নিমন্ত্রণ করতে। চলো যাওয়া যাক। এই যে দেখো আমরা রাস্তায় বেরিয়ে গেছি, আর যা গরম ছিল, আর ছেলেকে ওর বাবার কাছে রেখে এসেছি, ওই জন্য অনেকটা তাড়াতাড়ি তাড়াতাড়ি করেই যাচ্ছিলাম।
আর তারপরে আমরা রাস্তায় একটা টোটোও পেয়ে গেছিলাম, সেটার আর ভিডিও করা হয়নি। তো অনেকটা গিয়ে একটু মিষ্টি নিয়ে নিলাম মা বাড়ির জন্যে। তো মানে একবার ফার্স্টে গেছিলাম বিয়ের পরে বিপত্তারিণী পুজোতে, আর এইটা সেকেন্ড টাইম যাচ্ছি, ওই জন্য একটু মা বললো আমি যাবো একটু মিষ্টি নিয়ে নিই। তো দেখো এই মিষ্টি টিষ্টি নিয়ে এখন টোটোতে করে মা বাড়ি চলে যাবো। এই যে বলতে বলতে মা বাড়িতে এসেও গেছি। এই যে এখন মা আর কি দাদুর সাথে দিদার সাথে বসে বসে গল্প করছিলো। দেখো ওটা হচ্ছে আমার দিদা, ওটা হচ্ছে আমার দাদু, আর মামার ভিডিও করা হয়নি। আর তারপরে নিমন্ত্রণ টিমন্ত্রণ করে আমরা এখন বাড়ি আসার পথে আমি একটু ফুচকা খেয়ে নিলাম। আর তারপরে এই যে এখন বাড়িতে ফিরছি। তো চলো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এখন ভিডিও দিতে একটু প্রবলেম হচ্ছে গরমের জন্য, তোমরা একটু মানিয়ে নিও। আর খুব তাড়াতাড়ি কিন্তু আমার চ্যানেলে অন্নপ্রাশনের ভিডিও আসছে।